তৈরি থেকো মন, তৈরি রেখো, তৈরি থেকো মন, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে কি লাগবে না? দুনিয়ার বাড়ি আমার আসল বাড়ি নয়, আসল বাড়ি হলো কবর, ঠিক কিনা? এই জন্য বলে দিয়া যায় ভাইরা আমার, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ার বাড়ি আপনার আমার আসল বাড়ি না। এই বাড়ি ছাড়িয়া একদিন এমন কবরে যাওয়া লাগবে, ওই কবরের চিন্তা করো মুমিন, কবরের সামিয়ানা গুছাও। দুনিয়া থাকার জায়গা না। আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইলেন নির্ধারিত কিছু সময় দিয়া। দুনিয়াটা হলো আখেরাতের একটা বাজার, শস্য ক্ষেত বাজার। এই বাজারে আমার আল্লাহ পাঠাইলেন পরীক্ষা নেওয়ার জন্য। পরীক্ষা মুমিন মুসলমানেরা, আমার আল্লাহ পরীক্ষার হলে আপনাকে আমাকে পাঠায় দিলেন। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখেরাতের একটা শস্য ক্ষেত বাজার। এই বাজারে কি নিয়ে আসলেন, কি নিয়ে যাবেন সেই চিন্তা করেন। এই বাজার থেকে কি নিয়ে যাবেন আল্লাহর দরবারে নেওয়ার মতো শুধু আমাদের কোনো কিছু পুঁজি নাই, পুঁজি আছে শুধু আমল আর ঈমান, ঠিক কিনা? এই ঈমান আমল কতটুকু গুছাইতে পারলাম এবার সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসান, আমি আল্লাহ জিন এবং মানুষ বানাইলাম একমাত্র কার ইবাদতের জন্য? জোরে বলেন, কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদত ব্যতীত ভিন্ন কারোর ইবাদত বা গোলামি চলবে নাকি?
ভাইরা আমার, এই জন্য বলে দিয়া যায়, আমার আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামিতে মশগুল হয়ে যাও। কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দেয় নাই বলতে কোনো শব্দ নাই, সব দিয়া ভরপুর করে দিলেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, গাছপালা সব কিছু আমার আল্লাহ বানাইলেন। জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহা, কলম সব কিছু আমার আল্লাহ বানাইলেন বান্দা বান্দির খেদমতের জন্য। আর এই বান্দা বান্দিকে আমার আল্লাহ বানাইলেন একমাত্র আমার আল্লাহর গোলামির জন্য। দুনিয়ার সব কিছু বানাইছেন আল্লাহ আমাদের জন্য। ভাইরা আমার, আমার আল্লাহ আমাদেরকে দেয় নাই বলতে এমন কোনো কিছু বাকি নাই, সব দিয়া ভরপুর করে দিলেন, ভরপুর। আল্লাহর দেওয়া সব নিয়ামত পাইয়া খাইয়া বক্ষণ করার পরেও আমরা আজকে আল্লাহ থেকে ফারেক হয়ে গেলাম, দূরে সরে গেলাম। আল্লাহ বলেন, বান্দা বান্দি আয় আয় আয়, আমি আল্লাহ তুই বান্দা বান্দিরে বড় যত্ন সহকারে বানাইছি, তুই মানুষটারে বড় মায়া করে বানাইছি। গোটা জগৎ আমি আল্লাহ বানায় দিলাম 6 দিন সময় লাগায়, 6 দিনে বান্দা বান্দি তোরে আমি আল্লাহ বানাইলাম। 9 থেকে 10টা মাস সময় লাগায় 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 অল বডি ফেরেশতার মাধ্যমে কমপ্লিট করাইলাম। আল্লাহ বলেন, বান্দা বান্দি আমি আল্লাহ তোর এই সুরত, এই কপাল, এই চেহারা, এই মুখমণ্ডলটারে আমি আল্লাহ আমি আমার নিজ কুদরতি হাত দ্বারা বানাইছি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজেকে নিজে চেনা মানে আমার আল্লাহকে চেনা। এই জন্য বান্দা বান্দি, এই সুরতটা আমার আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা বানাইছে। নিজেকে চিনতে হবে, নিজেকে নিজে চিনিয়ে আল্লাহর নিকটবর্তী হতে হবে। যে ব্যক্তি নিজেকে নিজে চিনিয়া ফেললো, জানিয়া ফেললো, বুঝিয়া ফেললো, সে যেন আল্লাহকেই চিনে ফেললো, আল্লাহকেই বুঝে ফেললো। সুবহানাল্লাহ। আর তারাই তো আল্লাহর ওলি হয়ে গেল। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, সতর্কবার্তা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহর ওলি যারা হয়ে গেছে, সুবহানাল্লাহ।
তবে শর্ত হলো, যত আমল করো না কেন, যত ইবাদত করো না কেন, যতই তুমি ইবাদত আর আমল করো, ঈমান হলো আপনার আমার মূল পুঁজি। ঈমান না থাকলে এই আমল দিয়ে কোনো লাভ আছে? সব আমলের মূল পুঁজি হলো ঈমান। আমার নবীর থেকে সবকিছু পাওয়ার পরে আমরা পাইয়া মানলাম, সব আমল করলাম, কিন্তু আমার নবীকেই মানলাম না, এই আমল দিয়া লাভ নাই। কেননা আমার ঈমান দুনিয়ার আমার কোনো পীর না, আমার ঈমান হলো আমার মদিনার কামলেওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু জমিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার ভাইয়েরা, এই জন্য বলিয়া যায়, আমার আল্লাহ এমন একজন নবী আপনাকে আমাকে দিলেন, যেই নবীর জন্য আসমান পাগল, জমিন পাগল, চন্দ্র পাগল, সূর্য পাগল, গাছ পাগল, মাছ পাগল। হায় রে, যেই পথ দিয়া মদিনার নবী হেঁটে যায়, ওই পথ দিয়া বনের পশু পাখিরা আমার নবীরে সালাম জানায়, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবী যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তায় বনের পশু পাখিরা পর্যন্ত নবীকে সালাম দেয়। কেমন নবী পেয়েছি, মেঘের খণ্ড নবীকে ছায়া দেয়। সুবহানাল্লাহ। নবী আমার যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তায় দীর্ঘদিন পর্যন্ত মেশকাম্বরের ঘ্রাণ পাওয়া যায়। কেমন নবী পেয়েছি, যেই নবীর জন্য গোটা কুল কায়নাত বড় পাগল পারা ছিলেন, বনের পশু পাখিরা পর্যন্ত নবীর প্রেমে মাতোয়ারা ছিলেন, পাগল পারা ছিলেন। আমার আল্লাহ নিজে স্বয়ং আমার নবীর প্রেমের আশেক, আর আমার নবী হলেন মাশুক। সুবহানাল্লাহ। ও যারে ভালোবাসলে আল্লাহর জান্নাত মিলিবে, প্রেমের আলাপ করেন গো আল্লাহ নূর নবীর শানে, যারে ভালোবাসলে গো আল্লাহর জান্নাত মিলিবে, যারে ভালোবাসলে গো আল্লাহর জান্নাত মিলিবে। 27 বছর কাটাইলেন নবী আরশে আজিমে, প্রেমের আলাপ করেন গো আল্লাহ নবীজির সনে, প্রেমের আলাপ করেন গো আল্লাহ নবীজির সনে। সুবহানাল্লাহ। ওই নবীর সঙ্গে মহাব্বত করলেই জান্নাত নিশ্চিত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কেমন নবী পাইলাম, যে নবীর জন্য গোটা জগৎ পাগল। নবীজির বয়ান শুনিয়া শুনিয়া 12 বছর কাটায় দেয়, তবু ইমানের কালেমা পড়তে পারল না, কপাল পোড়া। আর 27 বছরের যুবক, 27 বছরের যুবক নবীকে মারতে যাইয়া নবীর প্রেমের কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেল। ভাইরা আমার, আবু জাহাল বেঈমান আমার নবীরে মারার জন্য কত পরিকল্পনা করে, নবীজির সঙ্গে দুশ্মনী করে, নবীর সঙ্গে কত পায়তারা করলো, নবীর সঙ্গে কত কটূক্তি করলো, আমার নবীকে নিয়ে কত অবহেলা করলো। সবাই একটু দুরূদ শরীফ আদায় করি, আল্লাহুম্মা।